গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলকে দিল্লি নিয়ে যাওয়া হয়েছে, কারণ পশ্চিমবাংলায় থেকে একাধিক সুযোগ সুবিধা ভোগ করছিলেন অনুব্রত মণ্ডল। এবার ঠিক সেই কায়দায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য আইনি প্রক্রিয়া খতিয়ে দেখতে শুরু করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অনুব্রত মণ্ডল যেমন আসানসোল জেলে অতিরিক্ত সুবিধা ভোগ করতেন, ঠিক তেমনই কালীঘাটের কাকু এসএসকেএম হাসপাতালে অতিরিক্ত সুবিধা ভোগ করছেন। এমনকি নিয়োগ দুর্নীতির তদন্তে আদালতের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার পরেও আদালতের সময়সীমা অনুযায়ী ইডিকে সহযোগিতা করছেন না কালীঘাটের কাকু। এই অভিযোগেই এবার আইনি প্রক্রিয়া খতিয়ে দেখে দিল্লি নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর ঠাঁই হতে চলেছে তিহার জেলে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যাওয়া হবে দিল্লির তিহার জেলে। ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া খতিয়ে দেখতে শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, জানিয়ে কার্যত বেজায় চাপে পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস। শাসক দলের পক্ষে অবশ্য এই বিষয়ে এখনও কোনো মন্তব্য না করা হলেও সুজয় কৃষ্ণ ভদ্রের জন্য যে কার্যত চাপে পড়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কার্যত একাধিকবার হাড়ে হাড়ে টের পেয়েছে শাসক দল। এবার তৃণমূল কংগ্রেসের আরও ভয়ঙ্কর বিপদ এগিয়ে আসতে পারে যদি সুজয় কৃষ্ণ ভদ্রকে দিল্লি নিয়ে যাওয়া পাক্কা হয়। তবে ইডি সূত্রের খবর, ইতিমধ্যে সুজয় কৃষ্ণ ভদ্রকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য যাবতীয় আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করার পথে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেষমেশ সোজা আঙুলে ঘি না ওঠায় আঙুল বাঁকাতে বাধ্য হলো ইডির আধিকারিকরা।